ভয় সবাই বলে, নবীরা বলবে ইয়া নফসি ইয়া নফসি, নবীরা বলবে ইয়া নফসি ইয়া নফসি, আল্লাহ আমাকে মাফ করে দাও, আমার কি হবে? একজন একটা নেকির অভাবে জাহান্নামে যাবে, বলবে একটু দাঁড়াও, আমি একটু আত্মীয় স্বজনদের কাছে যাই। দৌড় লাগাবে মার কাছে, বাপের কাছে, ভাইয়ের কাছে, বলবে তোরে চিনি না। বলে একটা নেকি দাও আমারে, তোমরা চিনি না কেন? যে আমার যদি একটা অভাব হয়ে যায়, হ্যাঁ, এই আদরের মা, এই আদরের বাপ, এই আদরের ভাই বোন কেউ চিনবে না ভাই দোস্ত। এজন্য যা করার নিজের জন্য এখানে করতে হবে, আজকে করতে হবে, কালকে না। আজকে ইমানের মেহনত করতে হবে, আজকে নামাজ সুন্দর বানাইতে হবে, আজকে আল্লাহর সাথে সম্পর্ক করতে হবে, আজকে সমস্ত গুনাহ থেকে তওবা করতে হবে, যে গুনাহ মানুষকে জাহান্নামে নিয়ে যায়। ভাই, পুরো ময়দানের হাসরে সবাই ইয়া নফসি ইয়া নফসি করবে, এক ব্যক্তি কি বলবে? ইয়া উম্মতি ইয়া উম্মতি, এ আল্লাহ আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবী, দয়ালু নবী, আর সে দয়ালু নবীর উম্মত হয়ে আমরা কি করতেছি? হুজুর সাল্লাম সারা জীবন মেহনত করছেন মানুষকে জাহান্নাম থেকে বাঁচানো আর জান্নাতে নিয়ে যাওয়া, আর আমরা আজকে এক মিনিটও দিতে পারি না এই কাজে। ভাই আমি ব্যস্ত আছি, ভাই একটু মসজিদে আসেন, ভাই আমি ব্যস্ত আছি, ভাই একটু 3 দিনে যান, ভাই আমি ব্যস্ত আছি। তো দাওয়াতের কাজকে নিজের কাজ বানাই, দিনের মেহনতকে নিজের মেহনত বানাই। হ্যাঁ, মানুষ হওয়ার কারণে জরুরত লাগা আছে, অতটুকু কাজ করেন আপনি, কিন্তু এরকম ডুব দিতেছি দোকানে আর চাকরিতে আর ব্যবসাতে, কে আল্লাহর হুকুম ভাঙতেছি, নবীর তরিকা ছাড়তেছি, কোনো হোশই নাই, কোথায় যাইতেছি। আর এর ভিতরে যদি মওত এসে যায়, এই অবস্থা কি হবে? এক বাদশাহ সে বেড়াইতে যাবে, তো বলে আমার পোশাক আনো। একটা আনছে, দুইটা আনছে, 10টা আনছে, 50টা আনছে। ওর ভিতরে বলছে হ্যাঁ আজকে আমি এটা পরব, তো এটা পরছি। আমার সাওয়ারি আনো, একটা ঘোড়া আনছে, দুইটা ঘোড়া আনছে, 10টা ঘোড়া আনছে, 15টা ঘোড়া আনছে। একটা বলছে হ্যাঁ আজকে আমি এটার উপরে উঠবো, এটার উপরে উঠছি।
এখন রাজপ্রাসাদ থেকে বাইর হইতেছে, লোকজনকে সরানো হইতেছে। একজন বুড়া ছেঁড়া জামা বলে আমি বাদশার সাথে কথা বলবো। বলে সর মিয়া, তোমার মতন লোকের সাথে আবার বাদশা কথা বলবে? বলে না, আমি কথা বলবো। তো যখন বাদশা ঘোড়ার সামনে আসছে, ঘোড়ার লাগাম ধরে ফেলছে। বাদশা বলে কি চাও তুমি? তো তোমার সাথে কথা বলতে চাই। বলে বলো। বলে না, তোমার কান দাও সামনে। তো কান পাচ্ছে, কি বলছে, এখন চেহারা ফ্যাকাশা হয়ে গেছে, কাঁপকাঁপি শুরু হয়ে গেছে। কি বলছে? আমি মালিকুল মাউত। কাঁপকাঁপি শুরু হয়ে গেছে। একটু সুযোগ দাও, সরকারের অনেক কাজ আছে। বলে কোনো সুযোগ দেয়, একটু বিবি বাচ্চারে দেখতে দাও, কোনো সুযোগ দেয়। সেখানে ধরছে, লাশ রূহ কবজ করছে। এতক্ষণ আগে বাদশা সালামত ছিল, এখন মাটিতে পড়ে লাশ হয়ে গেছে। এখন বাদশাও বলে না কেউ, বলে লাশ। গেল নেককারের বাসায়। তুমি কে? বলে আমি মালিকুল মাউত। বলে আসেন, আপনার অপেক্ষায় ছিলাম, আপনার মাধ্যমে আল্লাহর সাথে আমার দেখা হবে। বলে তোমার ব্যাপারে আমার উপরে হুকুম আছে, তুমি যে অবস্থায় মরতে চাও সে অবস্থায় তোমার রূহ কবজ করো। তো বলে তাহলে আমাকে দুই রাকাত নামাজ পড়তে দাও, আর সিজদার অবস্থায় আমার রূহ নিয়ে যাও। তো সিজদার অবস্থায় রূহ নিয়ে গেছে। এই জন্য ভাই, দোস্ত, বুজুর্গ, ভাইও, মরতে তো আমাদেরকে হবে, কিন্তু কোন অবস্থায় মরব, কোন অবস্থায় মরব? হ্যাঁ, এই জন্য সাহাবাদেরকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ট্রেনিং দিচ্ছে যে আল্লাহর রাস্তার মওত হলো সবচেয়ে ভালো মওত। তো ওনারা আল্লাহর রাস্তায় মরতে চাইতেন। ছেলে আর বাপ, ছেলে বলতেছে আব্বা যান আপনি বুড়া হয়ে গেছেন, আপনি বাসায় থাকেন, আমি যাব। আর বাপ বলতেছে যে না, তুমি জোয়ান, তুমি থাকো, মারে দেখবা, আমি যাব। তো কোনো মীমাংসা হচ্ছে না। তো বাপ বলে, ছেলে কেমন ছেলে তুমি, বাপের কথা শোনো না? বলে আব্বা যান, সব ব্যাপারে আপনার কথা আমি শুনতে তৈরি আছি, কিন্তু এটা তো জান্নাতের ব্যাপার, এটা তো জান্নাতের ব্যাপার। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে শিখাইছেন হাল হালে আল্লাহ রাস্তা বাইর হোক, গরিবী অবস্থায়, ধনী অবস্থায়, অসুস্থ সুস্থ।
ছোট ছোট বাচ্চারা জেহাদে শরিক হয়ে যেত। বদরের যুদ্ধে যখন সাহাবারা যাইতেছিলেন, তো হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু দেখলেন যে ওনার ভাই ওমের ছোট, কম বয়স, সে লুকায় লুকায় চলতেছে। বলে, আরে উমায়ের, তুমি কেন লুকাইতেছ? বলে, ভাইজান আমার ভয় করে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে দেখে নেবেন আর আমাকে ফেরত পাঠাই দেবেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি বাচ্চাদেরকে দেখলে বয়স জিজ্ঞেস করতেন, 15 বছরের বেশি হলে নিয়ে নিতেন সাথে, 15 বছরের কম হলে ফেরত পাঠাই দিতেন। তো বোঝা গেল যে এর বয়স 15-র চেয়ে কম ছিল, যার জন্য সে লুকাইতেছে। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিকই দেখে ফেলছেন, বলেন, আরে উমায়ের তুমি ছোট, তোমাকে তো ফেরত যেতে হবে। উনি কাঁদতে শুরু করলেন। কেন কাঁদতেছ? বলে, ইয়া রাসূলুল্লাহ, এটা আমার দিলের তামান্না, আমার মনের আশা যে আমি আল্লাহর রাস্তায় যাব, আমি জিহাদ করব, আমি শহীদ হয়ে যাব, আমি জান্নাতে চলে যাব। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আগ্রহ দেখে সাথে নিয়ে নিলেন। বদরের যুদ্ধ হয়েছে, আপনারা জানেন, 70 জন কাফের কতল হয়েছে, 70 জন বন্দী হয়েছে, 14 জন সাহাবা শহীদ হয়েছেন। তাদের ভিতরে একজন ওমায়ের বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু। আল্লাহ তার দোয়াকে কবুল করে নিয়েছে। তো বাচ্চারাও আল্লাহ রাস্তায় যাইত, মেয়েরাও আল্লাহ রাস্তায় যাইত। হযরত আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহু 90-এর উপরে বয়স, আল্লাহ রাস্তায় যাইতেছে। আর আল্লাহ রাস্তায় যখন মওত এসে গেছে, বলে আমার এখানে দফন করবা না যেখানে আমি মরি, যতদূর ইসলামের লস্কর যাবে তত দূর গিয়ে ওখানে গিয়ে আমার দফন, যেন আমি আল্লাহরে বলতে পারি যে যতদিন হায়াত ছিল আল্লাহ তোমার রাস্তা বাইর হয়েছি, মওতের পরে আমার লাশ তোমার রাস্তায় চলছে। জজবা কি ছিল দেখেন। এক অন্ধ সাহাবী ছিলেন হযরত আব্দুল্লাহ ইবনে উম্মে মখতুম রাদিয়াল্লাহু আনহু। উনিও মসজিদে নববীর উনিও আজান দিতেন আর একামত দিতেন হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহুর সাথে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনার বাইরে যেতেন একজনকে আমির বানাই যেতেন, ওনাকে 10 বার আমির বানাইছে।
আর উনি বলতেন, ইয়া রাসূলুল্লাহ আমাকে সাথে নিয়ে যান আল্লাহর রাস্তায়। হুজুর বলতেন, না, তুমি মদিনায় থাকো। যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল হয়ে গেল, হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু আমির হইলেন, খলিফা হইলেন। বলেন, এই আবু বকর, আমাকে আল্লাহর রাস্তায় যাইতে দাও। বলে, না, তুমি মদিনায় থাকো। যখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু ইন্তেকাল হয়ে গেল, হযরত উমর রাদিয়াল্লাহু আনহু খলিফা হইলেন। তো উনি একটা পরামর্শ দিলেন যে আমাকে আল্লাহর রাস্তায় যাইতে যাও, আর আমার হাতে ইসলামের পতাকা দিবা। যেহেতু আমি অন্ধ, আমি তো পিছনে হটবো না, আমি তো সামনেই চলতে থাকব। তো আমার সাথে দুইজন মজবুত সাথী দিয়ে দাও। তো ওমর রাদিয়াল্লাহু আনহুর আগ্রহ দেখে বলছেন, আচ্ছা ঠিক আছে, যান। তো উনি গিয়ে পারস্যদের সাথে যুদ্ধ হয়েছে, কাদিসিয়ার যুদ্ধ, ওখানে অংশগ্রহণ করছে এবং বহুত তুমুল যুদ্ধ হয়েছে, অনেক অনেক সাহাবা শহীদ হয়েছে। তাদের ভিতরে একজন হযরত আব্দুল্লাহ ইবনে উম্মে মখতুম রাদিয়াল্লাহু আনহু, ওনার লাশ পাওয়া গেছে। ওই সময় ওনার হাতে ইসলামের পতাকা আছে। তো অন্ধ, অসুস্থ, বুড়া, মেয়ে লোক, পুরুষ, সব আল্লাহ রাস্তায় গেছে। আজকে বলে, আরে কই যাবা মিয়া, পাগল হয়ে গেছে। হ্যাঁ, হযরত আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহু বলতেন, এই আয়াত আমাকে ঘরে বসতে দেয় না, ইনফিরু খিফাফান ওয়া সিকালা, বেরো আল্লাহ রাস্তায়, চাহে তুমি ভারী হও চাহে তুমি হালকা হও। এই আয়াত আমাকে ঘরে বসতে দেয়। তো আজকে যে এটা একটা নতুন জিনিস হয়ে গেছে। এ তো হযরত মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ পাক ওনার কবরকে নূর দিয়ে ভরে দেন, ওনার ফিকিরের বদলায় আল্লাহ পাক এই কাজকে আবার দুনিয়াতে চালু করছে। হ্যাঁ, ইংল্যান্ডের মতন জায়গায়, আমেরিকার মতন জায়গায়, ওখানে তো সাহাবারা যান নাই। ওখানকার অবস্থা এরকম ছিল, মুসলমানরা ওখানে যাইতো চাকরি ব্যবসার জন্যে, তো তারা দাড়ি টুপি সব হারাইতো, নামাজ পড়তে পারতো না। यहाँ तक के জুমার নামাজ রবিবারে পড়তো। জুমার নামাজ কোন দিন পড়তো? কি ভাই, জুমার নামাজ কোন দিন পড়তে হয়? কোন দিন পড়তে হয়? শুক্রবারে। তো আমেরিকা ইংল্যান্ডে নতুন প্রথম প্রথম যারা মুসলমানরা গেছে আমাদের দেশগুলো থেকে, তারা এতটুক ইমানি সাহস ছিল না যে তাদেরকে বলবে যে জুমার দিনে একটু আমাদের 1 ঘন্টা ছুটে দেন, আমরা নামাজ পড়ব। এতটুকু ছিল।
এ তো জামাত গিয়ে গিয়ে দেখলো, আরে এটা কি অবস্থা। তো তাদেরকে বুঝাইছে, তাদেরকে সাথে নিছে, তাদেরকে নিয়ে 3 দিন লাগাইছে, তাদেরকে নিজামুদ্দিন পাঠাইছে। তো তারা আস্তে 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 মসজিদ বানাইছে, জুমা শুরু হয়েছে। এখন তো আমরা গিয়ে দেখছি এক এক মসজিদে 3-4 বার জুমা হয়, এত লোক হয়। এবং গির্জা বিক্রি হয়ে গেছে, মসজিদ বনে গেছে। তো যেখানে দাওয়াত চলবে দিন জিন্দা হবে, আর যেখানে দাওয়াত বন্ধ হয়ে যাবে সেখানে দিন মিটতে শুরু হবে। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, আমরা দাওয়াতের পাক্কা নিয়ত করি যে দাওয়াত হলো আমার আসল কাজ, চাকরি ব্যবসা আমার আসল কাজ না, এটা 2 নম্বরের কাজ। হ্যাঁ, হযরতে সাহাবা রিজওয়ানুল্লাহ আজমাইন যখন দাওয়াতের কাজকে মকসদ বানাইছেন তো দুনিয়ার খাজানা ওনাদের পায়ের উপরে এসে পড়ছে। হ্যাঁ, এবং দাওয়াত এত গুরুত্ব রাখতো যে সামারকান্দ একটা দেশ আছে রাশিয়ার, ওখানে খ্রিস্টানরা ছিল। তো এক বড় যোদ্ধা ছিলেন কুতাইবা বিন মুসলিম, উনি রাত্রে হামলা করে সামারকান্দ জয় করে এনেছে। ওখানকার পাদ্রীরা পাহাড়ে দৌড় লাগাইছে, আর ওখানকার বাসিন্দারা ঘরে চুপ করে বসে। একদিন গেল, 2 দিন গেল, 3 দিন গেল, এখন ঘরে যা ছিল সব শেষ হয়ে গেছে। আস্তে আস্তে তারা বাইরে বাইরে দেখতেছে যে দোকান যেমন রাখছে ওরকমই আছে, ক্ষেত খামার যেরকম রাখছে ওরকম আছে, গরু ছাগল যেরকম রাখছে ওরকম রাখছে। তারা হয়রান হয়ে গেল যে এরা তো কিছুই আমাদের নেয় নাই। গেল পাদ্রীদের কাছে যে এরকম লোক তারা। বলে আচ্ছা ওদের বাদশার কাছে গিয়ে বলো। তো এক নওজোয়ান সে আসলো দিমেশক শহরে। দিমেশক ওই সময় দারুল খোলাফা ছিল। এখন বাদশা কোথায় পাওয়া যাবে? দেখলো বিরাট একটা বিল্ডিং, লোকজন আসতেছে যাইতেছে, ওখানে ঢুকছে। ঢুকে ঢুকে কোনো বাদশা পায় না, লোকজনকে জিজ্ঞেস বাদশা পায়, এটা বাদশার বাসা না? বলে না, এটা তো আল্লাহর ঘর, এটা মসজিদ ছিল। তো বাসা কোথায় থাকে? বলে এদিক দিয়ে যাও, এদিক দিয়ে যাও, একটা ঘর পাবা ওখানে। সে ওখানে গিয়ে দেখে একটা ঝুপড়ি, একটা খড়ির ঘর, ছোট্ট একটা।
বলে আমার সাথে এরা ঠাট্টা করতেছে। তো একটা লোক বাইরে আসলো, ভাই তুমি কি চাও? বলে আমি তো বাদশার ঘর খুঁজতেছি। বলে কি বলবা? বলে না, আমি তো বাদশার সাথে কথা বলতে চাই। বলে আমার সাথে কথা বল। উনি ছিলেন ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি, যিনাকে খোলাফায়ে রাশেদিনদের ভিতরে গণ্য করা হয়। তো উনি বলেন তুমি কেন আসছো? বলে আমাদের সামারকান্দের হাল শোনাইতে আসছি। কি হাল? বলে হঠাৎ করে রাত্রে আপনার মুসলমান যোদ্ধা সে কবজা করছে আমাদের শহরে। বলে আচ্ছা কতদিন হয়েছে? বলে 3-4 বছর হয়ে গেছে। তো বলে সে কি দাওয়াত দেয় নাই তোমাদেরকে? বলে না, দাওয়াত তো দেয় নাই, হঠাৎ করে হামলা করছে। আচ্ছা, তো উনি চিঠি লিখলেন সামারকান্দের গভর্নরের কাছে যে তুমি তাহকিক করো যে কোথায় বা যে সামারকান্দ নিছে, আগে সামারকান্দওয়ালাদেরকে দাওয়াত দিছিল নাকি? যদি না দিয়ে থাকে তাহলে কাজীদেরকে ডাইকে ওরা যে ফয়সলা করে সেটার উপরে আমল করো। তো চিঠি নিয়ে গেল, গভর্নরের চিঠি দিছে, উনি কাজীদেরকে ডাকছেন। তারপরে ওই কি বলে খ্রিস্টানদের যে পাদ্রী ছিল ওদেরকে ডাকছেন। আর কোতাইবা বিন মুসলিম অনেক দূরে চলে গেছিল যুদ্ধ করতে, চাইনার কাছে, ওখান থেকে ডাকছে তারা। আর জিজ্ঞেস করছে যে তুমি সামারকান্দ আক্রমণ করার আগে তুমি ওদেরকে দাওয়াত দিছিল নাকি? ওই না, দাওয়াত দি নাই। কেন দাও নাই? বলে আমার ফৌজ স্বল্প, ওরা অনেক বেশি, সামনাসামনি যুদ্ধ করলে হয়তো আমরা পরাজিত হব, এজন্যে আমরা রাত্রে ওদের উপরে হামলা করে নিয়ে নিছি। তুমি তো অন্যায় করছো, আগে উচিত ছিল তোমার দাওয়াত দেওয়া, সেটা যদি ওরা গ্রহণ না করতো তারপরে ওদের কাছ থেকে জিজিয়া কর নিতা, তারপরে ওদের সাথে যুদ্ধ করত। তো কাজীরে বলল এখন আপনার কি হুকুম? ও কাজী হুকুম দিল, যেহেতু কোতাইবা সামারকান্দওয়ালাদেরকে দাওয়াত দেয় নাই, এজন্য এটা বড় অন্যায় হয়েছে। এখন আমাদের রায় হলো যে মুসলমানরা সামারকান্দ সাইডে চলে যাবে আর সামারকান্দওয়ালাদেরকে এটা ফেরত দিবে।
তো এই রায় যখন এলান হয়ে গেল পুরো শহরে, মুসলমানরা তাদের চাকরি ছাড়ছে, ব্যবসা ছাড়ছে, দোকান ছাড়ছে, আস্তে আস্তে সামারকান্দ থেকে বাইরে হইতেছে। পাদ্রীরা এটা দেখে বলল যে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমরা যেখানে আছো ওখানে থাকো, এরকম আমল খালি যারা হকের উপরে আছে তারা করতে পারে, তোমরা সমরকন্দে থাকো, আমরাও মুসলমান হইলাম। ভাই, এটা ছিল ইসলাম, এটা ছিল মুসলমান। আজকে আমরা কোথায় পড়ে আছি? হ্যাঁ, ভাই ভাইয়ের সাথে হ্যাঁ 1 ইঞ্চি জায়গা নিয়ে ঝগড়া করতে, হ্যাঁ, চাকরিতে ধোকা, ব্যবসাতে ধোকা, হ্যাঁ, ঘুষ আর সুদ নিয়ে ব্যস্ত, কি করে আল্লাহ সাহায্য আসবে? এই জন্য ভাইও, সমস্ত গলত থেকে তওবা করে আমরা দ্বীনের মেহনতের উপরে আসি। যে দাওয়াত লাগানো হইতেছে নিজামুদ্দিন মার্কাজ থেকে সারা দুনিয়াতে, হ্যাঁ, যে আমরা যে যেখানে আছি, হ্যাঁ, আমরা আল্লাহ রাস্তা বাইর হই, আমরা আমাদের জিন্দিগিকে শুধরাই মওতের আগে। মওত আসলে কে বাঁচাবে? কেউ বাঁচাবে না। ইমান আর আমল বাঁচাবে। হ্যাঁ, ইমানওয়ালা সে যে ইমানের সাথে মরবে সে পার পায়ে গেছে। হ্যাঁ, এই জন্যে সারা দুনিয়াতে একই কাজ চলতেছে। ভাই গাশত করি, ভাই তালিমে বসি, ভাই আল্লাহ রাস্তা বাইর হই, হ্যাঁ, রাত্রে উঠি আল্লাহর কাছে কান্নাকাটি করি, হ্যাঁ, যেন আল্লাহ পাক হেদায়েতের ফয়সলা করেন। হেদায়েত হলো সবচেয়ে দামি জিনিস, আর হেদায়েত মেহনত ছাড়া আসে না। ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, যে মেহনত করবে আমার রাস্তায় আমি তার জন্য হেদায়েতের দরজা খুলে দিব। ভাই, আজকে টাকার জন্য আমরা মেহনত করতেছি, বাড়ির জন্য মেহনত করতেছি, দোকানের জন্য মেহনত করতেছি, হেদায়েতের জন্য মেহনত করনেওয়ালা পাওয়া যায় না। ভাই, তৈয়ার আছি? হ্যাঁ, এর জন্যে ইমানের জন্যে মেহনত করতে হবে। ইমানের মেহনত কি? দাওয়াত। যত বেশি আমি আল্লাহর দিকে মানুষকে ডাকবো, দিলের ভিতরে আমার ইমান মজবুত হবে। আমি বললাম আগে, কোরআনে পাকের জন্য আল্লাহ ঘটনাগুলা রাখছে। মুসা আলাইহিস সালামের মা তার বাচ্চারে লুকায় রাখছে। কেন? ফেরাউন সব ছোট বাচ্চা পাইলে মাইরে ফেলতেছে। তো আল্লাহ বললেন ওনাকে, মুসা আলাইহিস সালামের মাকে, যে তোমার যদি বেশি ভয় করে তো তোমার বাচ্চাকে নদীতে দিয়ে দাও।
আমি তোমার বাচ্চাকে তোমার কাছে ফিরাই দেব। আচ্ছা বলেন, কোনো মা তার বাচ্চাকে নদীতে ফেলতে পারে? কিন্তু উনি ছিলেন ঈমান ওয়ালি, তার মানে আল্লাহ যেটা বলতেছেন এইটা করলে এটাই আমার কামিয়াবি। চোখ যাই বলুক, আকল যাই বলুক, আল্লাহর হুকুম। হ্যাঁ, চোখ বলতেছে ব্যাংকে টাকা রাখো, সুদ হবে, টাকা বাড়বে। হ্যাঁ, আর আল্লাহ বলতেছেন সদকা করো তো তোমার টাকা বাড়বে, খরচ করো তো আল্লাহ দিবেন। আর ইয়াহুদ নাসারারা কি বলতেছে? ব্যাংকে টাকা রাখো, তোমার টাকা বাড়বে। তো মুসা আলাইহিস সালামের মা একজন কাঠমিস্ত্রির কাছে গেল যে আমার এরকম একটা বাক্স বানায় দাও, ওখানে একটু ছিদ্র থাকবে, এই সমস্ত। তো বলে আচ্ছা ঠিক আছে আমি বানাই, আপনি 2 দিন পরে আসেন। এই মেয়েটা বলছে যে নিশ্চয়ই ওই বাচ্চাটা যেটা ফেরাউন খুঁজতেছে এর মা এর ভিতরে এটারে রাখবে। সে গেছে ফেরাউনের দরবারে, তো গার্ডরা ওরে ঢুকতে দেয় না, বলে আমার অনেক গুরুত্বপূর্ণ কথা আছে ফেরাউনের। বলে আচ্ছা ঠিক আছে যাও। যখন গেছে এখন সে বলতে চাইতেছে, আল্লাহ তার জিহ্বা বন্ধ করে দিছে, বলতে পারতেছে না, হাত পা নাড়াইতেছে। তো ফেরাউন বলে এই পাগল রেখে এখানে পাঠাইছে, বাইর করে রে, তাহলে বাইর করে দিছে। যে বাইর করছে আবার জিহ্বা খুলে গেছে। বলে আমার এই যাইতে দাও, তুমি তো এখনই গেলা। বলে আমি কথা বলতে পারি না। বলে যাও কথা বলে চলে আসবে, এরপরে আর গন্ডগোল করবে না। যে আবার ঢুকছে আবার মুখ বন্ধ হয়ে গেছে। ফেরাউন বলছে পাগল রে বাইর করে এখান থেকে, বাইর করে দিছে। তিনবার এরকম হয়েছে। এরপরে আল্লাহ তার দিলে ঢালছে যে এটা কোনো সাধারণ বাচ্চা না। সে গিয়ে সুন্দর একটা বাক্স বানায় তার মারে দিছে। মুসা আলাইহিস সালামের মা কি করছে, ওই বাক্সটা পানিতে ছেড়ে দিছে। এই বাক্স ভাসতে ভাসতে কোথায় গেছে? ফেরাউনের বাসায়। আর যখন খুলছে দেখছে এত সুন্দর একটা বাচ্চা। ফেরাউন বলছে এটা সেই বাচ্চা জাল্লাদের ডাক, এখনই তারে মারতে হবে। তো তার বিবি বলতেছে যে না না না, আমাদের কোনো বাচ্চা নাই, এই বাচ্চা আমরা পালব, এটা সে বাচ্চা না তুমি যার ভাবতেছো। তো সেও রাজি হয়ে গেছে। এখন বাচ্চা খিদা লাগছে, ওখানে ওই সময় তো আর কোটার দুধ ছিল না, ওখানে মারা যাদের বাচ্চা আছে তারা এক বাচ্চারা আরেক বাচ্চারে দুধ খাওয়াইতো, এক মা আরেক মারে দুধ খায়, আরেক বাচ্চারে দুধ খায়। তো যত মা নেয় কোনো বাচ্চার দুধ খায় না।
তো মুসা আলাইহিস সালামের বোন পিছনে পিছনে যাইতেছিল যে কোথায় যায় দেখি। সে যখন শুনছে যে ফেরাউনও পেরেশান, আর ফেরাউনের বিবিও পেরেশান, আর দরবারে সবাই পেরেশান, বাচ্চা দুধ খাইতেছে না, সে গিয়ে বলল, আমি এমন এক মেয়ে লোকরে চিনি, সব বাচ্চারা তার দুধ খায়। বলে তাড়াতাড়ি ডাকো রে। তো কারে আনছে? কারে আনছে ভাই? মারে আনছে। আবার তার মা তার বাচ্চা কোলে ফেরত আনলো, পাইলো যে আল্লাহ ওয়াদা করছিল যে তোমার বাচ্চাকে আমি ফেরত দেব। তো যে ফেরাউনের কাছ থেকে এতদিন বাঁচার চেষ্টা করতেছিল, আল্লাহ পাক ফেরাউনের বাসায় রাইখে তার লালন পালন করছে। তো মুসা আলাইহিস সালামের মা ঈমান ওয়ালি ছিলেন, হাজেরা আলাইহিস সালাম ঈমান ওয়ালি ছিলেন, যে জঙ্গলে মরুভূমিতে ছোট বাচ্চা, অল্প খানা অল্প পানি রাইখে ইব্রাহিম আলাইহিস সালাম চলে যেতেছে, উনি পিছনে পিছনে যাইতেছে, আমাদেরকে কোথায় রেখে যেতেছে, কিছু বলারও হুকুম নাই, চুপ থাকা, চুপ। তো উনি নিজে জিজ্ঞেস করছেন, আপনি কি আল্লাহর হুকুমে আমাকে ছেড়ে যাচ্ছেন? বলেন যে মাথা নাড়ছে। বলে যান, আল্লাহ আমাদেরকে জায়া করবেন না, আল্লাহ আমাদেরকে ধ্বংস করবেন। এটা হলো ঈমান, আল্লাহর হুকুম যথেষ্ট। না ভাই, আল্লাহ পাক ওখান থেকে জমজমের ব্যবস্থা করলেন, লোকজন আসলো, ওখানে ঘর বাড়ি করলো, তো মক্কা শরীফ হয়ে গেল, যেখানে আজ পর্যন্ত ওখান থেকে জমজম, কি ভাই জমজম কারা কারা খাইছেন হাত তুলেন দেখি। প্রায় সবাই খাইছে। কয় হাজার বছর আগে জমজম? 4000 বছর।